বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। চলুন আজকে আপনাদের রিকোয়েস্টে, আপনাদের অনেকের রিকোয়েস্টে যে গ্রীষ্মকালের মরশুমি ফুল, সেই একটা ফুল, সেই ফুলের প্রতিস্থাপন এবং পরিচর্যা। কি ফুল? সেটা হচ্ছে নয়নতারা। আজকে নয়নতারা ফুল, এক আমার কাছে একটা অত্যন্ত ছোট গাছ আছে, একদম বাচ্চা। এই গাছটা প্রতিস্থাপন এবং পরিচর্যা আপনাদের দেখাবো। এটা গ্রীষ্মকালে খুব ভালো ফুল দেয় এবং এই গাছটা সারা বছরই থাকে, মরে না। আপনারা এটাকে পরিচর্যা করবেন, দেখবেন আপনারা সারা বছরই টুকটাক ফুল পেতে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই নয়নতারার প্রতিস্থাপন এবং পরিচর্যা সম্পূর্ণ জৈবিক পদ্ধতি মেনে। বন্ধুরা, আমি আপনাদের যারা পুরনো বন্ধু আমার, তারা টব চেনাটা খুব ভালো মতো জানেন, আমি শিখিয়ে দিয়েছি। আর যারা নতুন বন্ধু তারা টব চেনাটা একটু শিখে নিন। যারা পুরনো বন্ধু এই জায়গাটা একটু স্কিপ করে যেতে পারেন, খুব সামান্য। যেটা হচ্ছে আমাদের যারা প্রাপ্তবয়স্ক মানুষ তাদের এই এক বিঘা, অর্থাৎ এই আঙুল থেকে এই আঙুলের যে ডিস্টেন্সটা, সেইটা আট ইঞ্চি টব। দেখুন এইখান থেকে এইখান পর্যন্ত, হুম, এই যে একটা পুরোটা, সেটা হচ্ছে আট ইঞ্চি টব। এই আট ইঞ্চি টবেতে আপনারা নয়নতারাটা করবেন। তো প্রথমে এই টব চেনাটা হলো, যদি আট ইঞ্চি এটা এই এক বিঘা হয় আট ইঞ্চি, তারপর যদি বেশি হয় তাহলে সেটা হচ্ছে দশ, তার থেকে বেশি হলে অল্প অল্প এই সাইজটা করে বাড়ে। তো সেক্ষেত্রে আপনারা দুই ইঞ্চি করে করে এটা বেড়েছে সেটা বুঝতে পারবেন। তো তাহলে এই আট ইঞ্চি টবেতে আজকে চলুন প্রথমে জল নিকাশি ব্যবস্থাটা কিভাবে করতে হবে সেটা আপনাদের দেখায়। তো বন্ধুরা, প্রথমে আমি যেটা করব, এই একটা খোলামকুচি, খোলামকুচির একটা দিক ঢালু, একটা দিক উঁচু। তো কি করতে হবে, এই যে নিচু দিকটা নিচের দিকে দেবো, নিচু দিকটা নিচের দিকে আর উঁচু দিকটা ওপরে থাকবে। দেখুন আমি এইভাবে খোলামকুচিটাকে সেট করে দিলাম। যদি অন্যান্য গর্ত থাকে, আমার এখানে একটাই যেহেতু ফুটো রয়েছে ওখানে, তো সেক্ষেত্রে আমি ওইটাকে ব্লক করলাম। আর অনেক অনেক টবেতে দুটো করে থাকে, সেক্ষেত্রে আপনারা দুটো ফুটোকেই ব্লক করে দেবেন এইভাবে। তো করা হয়ে গেল। কিন্তু ব্যাপারটা হচ্ছে এরপরই আমরা কখনো মাটি দেব না, তাহলে কি হবে, ওইখানে মাটি, নিচেতে মাটি গিয়ে ব্লক হয়ে যেতে পারে। মাটিগুলো গিয়ে গর্তটার কাছটায় ব্লক করে দেবে, দিয়ে জল যাবে না, ফলে গোড়া পচে যাওয়ার একটা লক্ষণ দেখা দিতে পারে। তাই আমরা কি করব, আমার কাছে এখানে টব ভাঙা রয়েছে, হুম, তো সেই টব ভাঙাগুলো বা এই যে খোলামকুচি ভাঙা, সেইগুলোকে ছোট আমি ভালো করে আরও দিয়ে দেবো। যাদের কাছে এটা থাকবে না তারা কি করতে পারেন, বিল্ডিং তৈরির যে ছোট স্টোন চিপগুলো হয় সেগুলোও দিতে পারেন, বা ইটের কুচিও দিতে পারেন। তো আপনাদের যে কাছে যেটা অ্যাভেলেবেল হবে সেটাই আপনারা দিয়ে ভালো করে একটা লেয়ার তৈরি করে দেবেন। তো বন্ধুরা দেখুন, একটা লেয়ার এখানে তৈরি করে দিয়েছি, সুন্দর করে লেয়ারটা তৈরি হয়ে গেছে। এইবার যেটা করব সেটা হচ্ছে পরের স্টেপ। দেখুন এইবার বন্ধুরা যেটা করব, এরপরে আরেকটা বালির লেয়ার দিয়ে দেবো। বিল্ডিং তৈরির যে বালি হয় সেই বালির লেয়ার একটা দিয়ে দেবো। এটাই হচ্ছে লাস্ট স্টেপ জল নিকাশি। এই বালির লেয়ারটা দিয়ে দিলে কি হবে, বালি ভেদ করে মাটি নিচেতে যাবে না, কিন্তু জলটা সুন্দরভাবে পাস করে যাবে, আর গোড়া পচার সংক্রমণের কোনো সমস্যা থাকবে না। আপনাদের এদিক থেকে আপনারা নিশ্চিন্ত থাকতে পারবেন। আর জল যদি ভালো নিকাশি হয় তাহলে আপনাদের গাছ করাটাও অত্যন্ত সুবিধা হবে। সেক্ষেত্রে গাছের রোগ হওয়ার প্রবণতাটা অনেক অংশে কমে যায়। হুম তো নিকাশি ব্যবস্থাটা ভালো হওয়াটা খুব জরুরি। বন্ধুরা এখন কি করবেন, এই নয়নতারার মাটি তৈরি করার জন্য এক ভাগ মাটি নেবেন, গার্ডেন সয়েল বা দোআঁশ মাটি যেটা আপনারা পাবেন, আর তার সঙ্গে এক ভাগ গোবর সার বা ভার্মি কম্পোস্ট। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে মাটিটা তৈরি করতে হবে। খুব সিম্পল, মানে নয়নতারার মাটি তৈরি করা এমন কিছু জটিল কিছু না, খুব সাধারণভাবে এটাকে করা যায়, কোনো জটিলতার ব্যাপারই নেই। এই যে নিলাম এক ভাগ মাটি আর এক ভাগ আমি এখানে গোবর সার নিয়েছি, এবং এই মাটি আর গোবর সার এগুলোকে আমি ভালো করে চেলে নিয়েছিলাম ঝুরঝুরে একদম করার জন্য। হুম তো আপনারা এইভাবে চেলে নিয়ে দেখুন কত সুন্দর ঝুরঝুরে মাটিটা, আপনারা এইভাবে চেলে নিতে পারেন। আর আমি একটা স্পেশাল নিজে যে সারটা তৈরি করেছিলাম টবে, আপনাদের দেখিয়েছি আমার পুরনো ভিডিওতে, আপনারা দেখতে পাবেন। হর্টিকালচার ওয়ার্ল্ড চ্যানেলের মধ্যে গেলে সেখানে আপনারা ভিডিও আইকনটা প্রেস করলে সেখানে আমার এই ভিডিওটা ভেতরে পাবেন। তো দেখুন সম্পূর্ণ জৈবিক পদ্ধতিতে আমি এটা করেছিলাম। আমি মোটামুটি দু মুঠো মতো দিয়ে দিচ্ছি। হুম এখানে এটা মাটিটাকে খুব ফাঁপা রাখবে, কারণ এর মধ্যে পাতা পচা সার রয়েছে মানে, এবং তার সঙ্গে ডিমের খোসা দিয়ে সুন্দরভাবে বানানো আছে। আরও অনেক কিছু দিয়েছি, সেগুলো আপনারা যারা ভিডিওটা দেখেছেন তারা এইটাকে এইভাবে করতে পারেন। আর কি করেছি, অল্প মানে রোগ পোকা যাতে না হয়, একটা গোড়া পচা পচা সমস্যা বা এই জাতীয় থাকে, তো এই নিমখোল দিচ্ছি। এই নিমখোলের মধ্যে অ্যাজাডাইরেকটিন বলে একটা পদার্থ রয়েছে, যেটা কোনো রকম রোগকে আনতে দেবে না। অল্প পরিমাণে নিমখোল আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাটিটাকে মেশাবো। বন্ধুরা, এইবার এই মিশ্রিত মাটিটাকে আমি ভালো করে টবের মধ্যে ভরে দেবো, সুন্দর করে টবের মধ্যে ভরে দেবো। বন্ধুরা দেখুন, অল্প কিছুটা ফাঁকা রাখলাম, কারণ আমাদের জল দিতে হবে, পরে আরও যে সারটা দিতে হবে, তার জন্য একটু ফাঁকা রাখাটা জরুরি। এইবার কি করব, এইবার এই যে গাছটা রয়েছে, গাছটা কিন্তু একটু উইক গাছ আছে, তো আপনারা সবসময় চেষ্টা করবেন গাছ একটু সুস্থ সবল গাছ নেওয়ার। আমি আজকে এখানে যে গাছটা করেছি এটা একটু উইক আছে, তো অসুবিধা নেই, আমি এটাকে নিজের মতো করে এটাকে স্ট্রং করে নেব। তো চলুন এটাকে সুন্দর করে বার করতে হবে। এইবার আপনারা কেউ কেউ এটাকে যদি একটু মাটিটা ভাঙতে চান, হালকা করে একটু ভেঙে নিতে পারেন, আর না ভাঙলেও অসুবিধা নেই। দিয়ে ঠিক মাঝখানে গর্তটা করবেন, একদম ঠিক মাঝখানে, অতিরিক্ত গর্ত করবেন না। হুম এইবার ঠিক মাঝখানে এটাকে পুঁতে দেবেন, সোজা করে পুঁতবেন। এটা একটু গাছটা একটু ঘাটটা বেঁকে গেছে, ও ঠিক হয়ে যাবে দুদিনে, অসুবিধা নেই। আসলে এটা একটু পড়ে গেছিলো এই টব থেকে, ওই জন্য একটু সাইডে বেঁকে গেছে, তো অসুবিধা নেই, এই ঠিক হয়ে যাবে। হুম এবার একটু চেপে দেবেন। ফাঁকা রাখলে কি হবে, এখানে হাওয়া ধরে যেতে পারে গোড়ায়, হাওয়া ধরে গেলেই একটা পচন দেখা যাবে, এবং বেশি ফাঁক থাকলে জল প্রচুর পরিমাণে এর মধ্যে কি হবে, একটা গ্যাদগ্যাদে ব্যাপার চলে আসবে, প্রচুর জল হয়ে কাদা কাদা ব্যাপারটা হবে, ফলে গাছটা পচে যেতে পারে, গোড়া পচে যেতে পারে। তো এইবার বন্ধুরা একটা অত্যন্ত নতুন পদ্ধতিতে আজকে আমি আপনাদের জল দেওয়াটা দেখাবো। আজকে জলটা আমি সাধারণ জল দিচ্ছি না, এটা কি দিচ্ছি, এইটা হচ্ছে ভার্মি ওয়াশ। কেঁচোকে যে জৈব সারের মধ্যে যে কেঁচো থাকে, সেই কেঁচোরগুলোকে আমি জলের মধ্যে দিয়েছিলাম, দিয়ে জলে দিয়ে সেই কেঁচোগুলোকে পরে তুলে আবার আমি রেখে দিয়েছি। দিয়ে যে জলটা, ওদের গায়ের যে ওয়াশ, ভেতরের যে কেঁচোর শরীরের ভেতরের যে সমস্ত জিনিস, সেগুলো ওরা সব কী করেছে, বার করে দিয়েছে। দিয়ে যে জলটা আছে সেই জলটা অত্যন্ত নিউট্রিয়েন্ট রিচ, প্রচুর পরিমাণে এর মধ্যে পুষ্টি আছে। এই জলটা কিনারা বরাবর ভালো করে দিয়ে দেবো সুন্দর করে। এই জলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ গাছটার বৃদ্ধির জন্য। এইবার বন্ধুরা, জল দেওয়া তো হলো, এর মধ্যে যাতে করে এখন প্রাথমিক অবস্থায় কোনো রকম রোগ না হয়, কারণ একটা অন্য জায়গা থেকে গাছটাকে এনে বসানো হয়েছে, তো নতুন জায়গা, যাতে করে রোগ পোকার আক্রমণ না হয়, তার জন্য আমি জৈবিক পদ্ধতিতে আমি কি করব, neem seed kernel based E C containing azadirachtin, মানে নিম নিমের যে বীজ হয় সেই বীজের থেকে এক ধরনের তেল তৈরি হয়, সেই তেলটা যেটা ওয়ান পারসেন্ট বা টেন থাউজেন্ড পিপিএম, সেই যে মিশ্রণটা আছে যেটা বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে তৈরি করছে, আপনারা সেইটাকে ইউজ করতে পারেন। এটাকে কি ইউজ করবেন, ফাইভ এম এল প্রতি লিটার জলে গুলবেন, দিয়ে ভালো করে স্প্রে করে দেবেন। আর একটা এখানে একটা হার্বাল ফাঙ্গিসাইড, অনেকে বলছেন যে আপনারা ফাঙ্গিসাইড পান না, যেটা হচ্ছে হার্বাল বা অর্গানিক, তো আমি কিন্তু জোগাড় করেছি, এগুলো পাওয়া যায়, আপনারা একটু ভালো দোকানে খোঁজ করবেন, ঠিক পাবেন। তো এখানে একটা হ্যাঁ জুকি নামে একটা আছে আমার কাছে, তো এই রকম আপনারা অনেক হার্বাল ফাঙ্গিসাইড পেতে পারেন, সেগুলো আপনারা ডোজটা দোকান থেকে ঠিকমতো জেনে নেবেন, কারণ বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে তৈরি করছেন। তো এখানে এটা আমার এক এম এল আমি দেবো প্রতি লিটার জলে, দিয়ে এটাকে স্প্রে করব। বন্ধুরা, এইবার আসি রোগ পোকার ব্যাপারে। এই গাছেতে শিকড় পচা বা কাণ্ড ধসা রোগের আক্রমণ দেখা যায়। তো এক্ষেত্রে আপনারা যেটা করবেন, এই যে ফাঙ্গিসাইড আছে অর্গানিক ফাঙ্গিসাইড, এই অর্গানিক ফাঙ্গিসাইড আপনারা দেবেন। আর যদি অর্গানিক ফাঙ্গিসাইড না পান তাহলে আপনারা এই নিম তেলই দেবেন, কারণ কি এই নিম তেলের মধ্যেই ফাঙ্গিসাইডাল প্রপার্টি, হ্যাঁ, বা যে ছত্রাকনাশক যে সমস্ত উপাদানগুলো থাকা দরকার সেগুলো এর মধ্যে রয়েছে, তো সেটা দিলেও কাজ হবে। তো আপনারা সেক্ষেত্রে পনেরো দিন অন্তর একবার করে নিম তেল স্প্রে করবেন। আর পোকার ব্যাপারে বলি, এক্ষেত্রে অ্যাফিড বা জাপ পোকা আর থ্রিপস বা চিরুনি পোকা বা যেটাকে চষি পোকাও বলে, এই পোকার আক্রমণ কিছু কিছু ক্ষেত্রে দেখা যায়। তো সেক্ষেত্রে নিম তেল একমাত্র উপায়, জৈবিক পদ্ধতিতে নিম তেল পাঁচ এম এল প্রতি লিটার জলে গুলে পনেরো দিন অন্তর একবার করে স্প্রে করে দেবেন। শুধুমাত্র এই গাছটাতেই দেবেন না, তার সঙ্গে আপনার বাগানে যা গাছ আছে সেগুলোতেও দিয়ে দেবেন। তাহলে আপনারা এই রোগটাকে বা এই সমস্ত রোগগুলোর যা প্রবলেম বা পোকার যা প্রবলেম সেগুলো কন্ট্রোল হয়ে যাবে সম্পূর্ণভাবে। আর বন্ধুরা, আপনাদের এবার বলি যে মাঝে মাঝে আপনারা কি করবেন, যখন শুকিয়ে যাবে একটু করে খুঁচিয়ে দেবেন, খুঁচিয়ে দিয়ে সাত আট ঘন্টা আপনারা রেখে দেবেন বায়ু চলাচল করার জন্য, কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেনের যে চলাচল সেইটাকে করার জন্যে। তারপর আবার পুনরায় আপনারা কি করবেন, জল দিয়ে দেবেন সাত আট ঘন্টা বাদে। দিয়ে এইভাবে আপনারা জল দেওয়াটাকে মেনটেন করবেন, মাঝে মাঝে খুঁচিয়ে দেবেন, তাতে করে গাছটা খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে, শিকড়ের জোনটা খুব ভালো হবে। এবং এইভাবে আপনারা যদি করেন তাহলে আপনাদের গাছে কোনো রকম রোগ হবে না এবং গাছ প্রচুর ফুলে ভরে যাবে। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা আপনারা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই অনেক মানুষকে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই subscribe করে নেবেন, কারণ subscribe করতে কোনো টাকা লাগে না। তো সেক্ষেত্রে আপনাদের করে নিলে আপনাদেরই সুবিধা, আপনারা এই সমস্ত ভিডিওগুলো পেতে থাকবেন। তো আর যদি কোনো রকম কোনো আপনাদের সমস্যা হয় তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আপনারা জানাবেন। তো শেষে একটাই কথা বলি, আপনারা বাগান করুন, Horticulture World সাথে সৌরভ। ভালো থাকবেন।